নমস্কার জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও ব্লগ আমার রান্নাঘরের। আজকে হবে হলো চিকেন। চিকেনগুলো আগের থেকে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর আমি লেবুটা মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি জিরে, গোলমরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব বাটিতে নিয়ে আমি বেটে নিয়েছি একসঙ্গে। এবার আমি কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল, দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন। তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেছে পর সব মশলাগুলো, বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষিয়ে নেব আগে থেকে। তারপরে যে চিকেনটায় আমি লেবু রস মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো। তারপরে খানিকক্ষণ একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। যেহেতু চিকেনটা একটু কষাতে টাইম লাগবে, আলুগুলো একদম গলে যাবে, তাই পরে দিলাম আলুগুলো। ভালো করে কষিয়ে নেব। এবার ঢেকে ঢেকে আস্তে আস্তে কষিয়ে নেব, কেন ভালো করে না কষালে পোলট্রির মাংস খেতে ভালো লাগে না, না। আর তারপরে দিয়ে দিচ্ছি জল। এবার আমি এক টুকরো মাংস তুলে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। মাংসটা তুলে নিয়েছি এই কারণে, কষা মাংস ঝাল নুন কেমন হয়েছে সেটা দেখার জন্য, কারণ বাড়িতে কেউ নেই যে কাউকে বলবো দেখতে, তাই আমি নিজেই খেয়ে দেখছি। আর মেয়ে বাড়িতে থাকলে তো ওর কষা মাংস চাই চাই, ওর খুব ফেভারিট কষা মাংস। আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।